জয় মাতা জয় গুরু বামদেব। আজকে আসছে হচ্ছে কন্যা রাশি নিয়ে শনি বক্রি। শনি বক্রি ঘুরে দাঁড়ানোর সময় আসছে আপনার ক্ষেত্রে। কেন যেটা আপনার ক্ষেত্রে এখন লগ্নে যেহেতু আপনার রাশিতে বা কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে, দাম্পত্য প্রবলেমে ভুগছেনই আপনি, সেটা আমি জানি, আমি স্কিন ডিসিজ স্কিনের প্রবলেমে ভুগছেনই, তবুও তার মধ্যে কিছুটা আর্থিক দুর্বিষহ জায়গা থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর কী কী ফল পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় থাকবে। এবার আমরা নক্ষত্র বিষয়ে একটা পর্যালোচনা থাকবে, নক্ষত্র বিষয়ে কী কী দিচ্ছে আপনার ক্ষেত্রে। এবার দেখুন, আপনার সব থেকে যেটা ভাইটাল কানেকশন বলতে চাইছি আমি, এই শনি রয়েছে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, মানে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, মানে পঁচিশ নম্বর নক্ষত্রে। এবার আপনার রাশির বা লগ্নের নক্ষত্র কি, সেটা কি উত্তর ফাল্গুনী নক্ষত্র বারো নম্বর, নাকি তেরো নম্বর, নাকি চোদ্দ নম্বর, নাকি এগারো লাস্ট পাত? পূর্ব ফাল্গুনের কথা বলছি, ফাল্গুনে পায় না, হচ্ছে আপনার উত্তর ফাল্গুনে পায়, বারো নম্বর রবির নক্ষত্র নক্ষত্রে জন্ম হয়। তার মানে যেটা গেল বারো তেরো চোদ্দো পনেরো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, জন্ম সম্বদ বিপদক্ষেম প্রত্যারী নক্ষত্রে। হুম কিন্তু কোনো যে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, হুম জন্ম সময় বিপদক্ষেম প্রত্যেক সাধন নক্ষত্র থাকছে, থাকলেও যে খুব একটা যে ভালো ফল দেওয়ার আশা দেখা যাচ্ছে না, মিডিয়াম একটা আশা রয়েছে, সেটা নক্ষত্র বিষয়ে পর্যালোচনা থাকবে। তাই প্রথমে বলবো বৃহস্পতি কিন্তু আপনাকে খুব সাপোর্টেড করবে। দেবগুরু বৃহস্পতি আপনাকে প্রচুর সাপোর্ট করবে। কী কী দিয়ে সাপোর্ট করবে? আর্থিক দিকে সাপোর্ট করবে, শারীরিক দিক থেকে সাপোর্ট করবে, মেন্টাল দিকে একটা ফ্রিকোয়েন্সি পাওয়ার তৈরি করে দেবে, ভালো বন্ধু বান্ধব যোগাযোগ দেবে, ভালো আত্মীয় স্বজন যোগাযোগ দেবে, ভালো কর্মের যোগাযোগ দেবে, ভালো দাম্পত্য সুখ কিন্তু দেবে না, কারণ সম্পত্তি কিন্তু পাবেন, সম্পত্তি প্রাপ্তি কিন্তু জায়গা থাকছে আপনার ক্ষেত্রে, কারণ লগ্নে থাকছে কেতু এবং আপনার চতুর্থপতি বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি থাকছে আপনার ভাগ্যভাবে, এবং সেই ভাগ্যপতি থেকে দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে, আপনার কিন্তু তেকোণে দৃষ্টি করছে। আপনার পঞ্চম দৃষ্টি করছে বৃহস্পতি, তৃতীয় দৃষ্টি করছে বৃহস্পতি এবং আপনার রাশিতে দারুণ মালামাল জায়গা, অপূর্ব একটা সুন্দর একটা সংযোগ সে সৃষ্টি করে দেবগুরু বৃহস্পতি। এটা বলতে পারেন যে বুধের সাথে বৃহস্পতির মিত্রতা নয়, মানছি মিত্রতা নয়, অবৈধ রিলেশনের সন্তান। কন্যা হচ্ছে প্রাপ্তবয়স্ক বুধ, জানেন আপনারা। এবারে শনির বক্রির ক্ষেত্রে নক্ষত্র বেশি পর্যালোচনা থাকে। যেমন দেখুন বারো নম্বর মানে হচ্ছে আপনার ক্ষেত্রে রবি দশায় আপনার জন্ম। আপনি কিন্তু খুব সেন্টিমেন্টাল, খুব ইগো আপনার কাজ করে, কথা শুনতে বাজে, আপনি খুব বেশি বোঝেন এবং ওভার কনফিডেন্স লেভেলে কাজ করে আপনার, আমি পারবই। এদের দাম্পত্য জীবন ভালো হয় না, কারণ তৃতীয়পতি মঙ্গল, অষ্টমপতি মঙ্গল। এদের হচ্ছে সবসময় যেন আমি সব পারি, আমার দ্বারা সব সম্ভব, আমি সব করতে পারি, আমার দ্বারা পারবো, করতে গিয়ে লেজে গোবরে করে ফেলেন। তার মধ্যে রয়েছে কেতু লগ্নে, একটা নেগেটিভ জায়গা। তাহলে কী হলো ব্যাপারটা? আপনার ক্ষেত্রে খুব যে ভালো জায়গাতে দিল না, শনি কিন্তু আপনাকে দিতে চাইছে না, বৃহস্পতি কিন্তু আপনাকে দেবে। আর্থিক পরিকাঠামো ডেভেলপমেন্ট তৈরি করবে। যারা ব্যবসা করছে নাই বলি, যারা ফুড আইটেমের ব্যবসা, ফুড আইটেম, ফুডের কিরম ফুড, ফুড বলতে গেলে যাদের মাংসের দোকান, মিট, যারা মাংস বিক্রি করেন বুঝবেন, যারা রেস্টুরেন্ট, যাদের জুতোর দোকান, চামড়ার ব্যবসা, জুতোর দোকান, যাদের রিচ খাবারের রেস্টুরেন্ট দোকান, মিষ্টি দ্রব্য কিন্তু বলিনি, রেস্টুরেন্ট, রুটির দোকান, তরকারির দোকান, আলুর দমের দোকান, যাদের মদের দোকান, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ইনকামের জায়গা দেখা যাচ্ছে। পুলিশ ঝামেলা, সাংসারিক দাম্পত্য কল্যাণের মামলা মোকদ্দমা কিন্তু অবধি হতে পারে। সাবধান থাকুন, পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। মামলা মোকদ্দমা বা পুলিশ ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন আপনি, সেটা থেকে কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আপনাকে কিন্তু কেউ সাপোর্ট করে আপনাকে কিন্তু বাঁচিয়ে দেবে। এবার আসবো হচ্ছে আমি সেভিংস কতটা হবে, অর্থনৈতিক পরিকাঠামো কতটা হবে। অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু ভালো দেবে, ফালতু মিথ্যা কথা বলবো না। আর্থিক কিন্তু আপনি রোজগার করছেন প্রচুর এখন, আপনি নিজে জানেন। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে আর্থিক একটা যোগাযোগ ভালো সৃষ্টি হয়েছে আপনার, কারণ দ্বিতীয় পদে শুক্র আপনার, সেই শুক্র রয়েছে কিন্তু এখন একাদশে, দারুণ জায়গা, পঞ্চমের দৃষ্টিও করছে। তারপরে আর্থিক একটা ডেভেলপমেন্ট জায়গা হয়ে গেল। কী কী থেকে অর্থ রোজগার করতে পারবেন আপনি তা, কেননা আমরা আপনারা তো ভালো শিল্প হন, কন্যা রাশি কন্যা লগ্নরা এটা ভালো শিল্পী হয়, স্বর্ণকার, স্বর্ণকারের ব্যবসা যারা করেন, বা স্বর্ণশিল্পী যারা পাথর সেটে কাজ করেন, বা ইনগ্রেভ করেন, বা মিনে করেন, বা পালিশ করেন, সোনার উপর যারা কর্ম, যারা কারিগর, তাদের ক্ষেত্রে ভালো, যারা দোকানদার তাদের ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন দর্শক বন্ধু এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে।
এবার যদি বলেন যে সন্তান নিয়ে কি ভালো ফল পাবো কিনা, সন্তান নিয়ে খুব একটা ভালো ফল দেখছি না। সন্তান নিয়ে খুব একটা যে ভালো কিছু ডেভেলপমেন্টের জায়গা সেটা কিন্তু দেখা যাচ্ছে না, সন্তানের জায়গা সুখ থেকে দেখা যাচ্ছে না। কারণ শনি যেহেতু পঞ্চম পতি আপনার সন্তানের জায়গা থেকে আপনাকে একটু মাঝে মধ্যে ডিস্টারবেন্স কিন্তু আপনাকে ভোগ করতে হবে দর্শক বন্ধু। মাঝে মধ্যে টেনশান, ডিপ্রেশান, হতাশগ্রস্ত হয়ে যাবে, এটা কিন্তু দেবে, মানসিক একটা ডিপ্রেশন দেবে আপনাকে। হুম, একটা কথা বলবো আপনাদের, যারা চাকরির জন্য খুব ছুটোছুটি করে, চাকরি হওয়ার যোগ কিন্তু প্রবল, চাকরি হওয়ার যোগ কিন্তু প্রবল। যারা হস্তা নক্ষত্রে আজ জন্মেছেন, হস্তা নক্ষত্রে মানে তেরো নম্বর নক্ষত্রে দেবগণ, হুম, তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সময় বিপদ খেম নক্ষত্রে, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ খেম নক্ষত্রে যারা রয়েছেন, হুম, খেম নক্ষত্রে কানেকশান আপনি কিন্তু ক্ষমা করতে পারবেন, মানুষকে ক্ষমা করতে পারবেন এবং চাকরির যোগাযোগ কিন্তু আপনি পাবেন, ক্ষমতা পাবেন। কেন ষষ্ঠে থাকছে শনি, চতুর্থপতি থাকছে হচ্ছে আপনার দশম নবমে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে পঞ্চমে, দৃষ্টি করছে তৃতীয়, একটা ভালো যোগাযোগ কর্মের কিন্তু পাবেন আপনি। হুম, কর্মের জায়গা থেকে বা চাকরির জায়গা থেকে দারুণ একটা আপনাকে ফ্রিকোয়েন্সির জায়গা পাওয়ার একটা আপনাকে দেবে। এবার বলেন যদি আমার শরীর কেমন যাবে, শরীরটা ভালো যাবে না, শরীর ভালো যাবে না, ভালো যাবে না একটা কারণেই, অষ্টমে রাহু দৃষ্টি থাকছে, গ্যাস অম্বল, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, মাথায় একটা অসুস্থতা ভাব, মাথায় একটা যেন একটা অলসতা ভাব, মাথার মধ্যে একটা যন্ত্রণা, চোখের প্রবলেম, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, অ্যালার্জি, হুম, মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, এগুলো কিন্তু আপনাকে কিন্তু দেখা দেবে এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। হুম, এবার আসবো যদি বলেন যে আমার ভাগ্যভাবে কি কি হতে পারে। গৃহ লাভ, শ্বশুরবাড়ি থেকে, শাশুড়ির দিক থেকে বা মেয়ে হলে শ্বশুরবাড়ির দিক থেকে অর্থ লাভ পাবেন, কোনো মহিলার দ্বারা অর্থ লাভ পাবেন, উপকৃত আপনি হবেন, সেটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে অবশ্যই। এবার আসবো চিত্রা নক্ষত্রে যাদের আসবো, চিত্রা চার চোদ্দো পনেরো ষোলো বিপদ নক্ষত্র, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনি কিন্তু ভালো ফল পাবেন না। কোনো আছে কোনো চিত্রা নক্ষত্রে কিন্তু ভালো ফল আপনি পাবেন না। কেন বলছি? শনি থাকবে বিপদ নক্ষত্রে, বিপদের পর বিপদ একটা কানেকশন দেবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে একটা সাপোর্টের জায়গা কিন্তু আপনাকে দিয়ে দেবে। যাদের বলবো চিত্রা নক্ষত্রে জন্ম, কন্যা রাশি, ইমিডিয়েটলি কারোর সঙ্গে যোগাযোগ করে চারটা বিচার করান।
চার্ট বিচার করান, এতে আপনি জ্যোতিষ তো ভাগ্য চেঞ্জ করতে পারবে না, উনি গার্ড করে দিতে পারবে সঠিক পথ নির্দেশক। আমরা হচ্ছে পথ নির্দেশক, সঠিক ভাগ্য আমরা চেঞ্জ করতে পারি না, কিন্তু কিছু রেমেডির প্রতিকারের বিষয় নিয়ে সেটাকে নিয়ে গার্ড করা যেতে পারে কিছুটা, পুরোটা কিন্তু চেঞ্জ করা সম্ভব নয়। এবার আসবো হচ্ছে আপনি কি কি থেকে সাবধান থাকবেন বা সময় যে ঘুরে দাঁড়ানো রয়েছে ব্যবসা পেট, প্রথম বলবো দাম্পত্য কলহ, ফার্স্ট থাকবে দাম্পত্য কলহ থেকে আপনি সাবধান থাকুন। কন্যা রাশি কন্যা লগ্ন দাম্পত্য কলহ থেকে সাবধান থাকুন, মামলা মকদ্দমা থেকে জড়িয়ে যাবেন না, ঝামেলা একদম ঝামেলায় যাবেন না। উদরপিণ্ডে বুদর ঘাড়ে চেপে যেতে পারে, হয়তো অর্থ হয়তো প্রভাব আপনাকে দেবে।